মেঘের রাজ্য সাজেক, এই দিকটা দেখাও, পুরো মেঘ কিন্তু আমাদের উপর দিয়ে যাচ্ছে। আর আমরা এখন আছি আহ মেঘের রাজ্য সাজেকের, আপনারা দেখতে পাচ্ছেন সাজেকের যে মসজিদ, এই মসজিদের সামনে কিন্তু আজকে অবস্থান করতেছি। আহ পুরো একটা অন্যরকম ফিল হচ্ছে, আহ কারণ মেঘগুলা যে এত সুন্দর ভাবে আমাদের এত কাছাকাছি যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন অবস্থাটা, পুরো একটা জাস্ট ওয়াও ওয়াও। এই যে দেখুন মেঘগুলা, মেঘ মানে আকাশ আমার নিচে, আকাশ আমার নিচে, ও মাই গড। এখনো যারা যারা সাজেক আসতেছেন না অবশ্যই কিন্তু আসেন। অনেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা মালয়েশিয়া যাচ্ছেন, সিঙ্গাপুর যাচ্ছেন, বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছেন, কিন্তু আমাদের বাংলাদেশটা যে এত সুন্দর। এই যে দেখুন মেঘগুলা, এই যে দেখুন আমার হাতের মুঠে এই দিক দিয়ে মেঘ আসতেছে, মেঘ কিন্তু মাথার উপর দিয়া আহ পায়ের চিপা চাপা দিয়া কিন্তু মেঘ যাচ্ছে। তো এত ভালো লাগতেছে, আপনারা দেখুন জাস্ট একটা ভিউ দেখুন, এই দেখুন গাছের চিপা দিয়ে মেঘ, ও মাই গড। আর আরেকটা কথা, আমার সাথে আছে, আমার সাথে কি আছে, আমার সাথে কি আছে, আমার সাথে কে?
আর আর শিমুল, আমরা বহু সাধনার পর বহু কষ্টের পর অবশেষে সাজেকে আসলাম।
হ্যাঁ,
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সেফলি বাসায় পৌঁছাতে পারি।
আজকে ফার্স্ট ফার্স্ট
আজকে দাদার সাথে আমি ফার্স্ট টাইম আসছি সাজেক, আর কখনো আসা হয় নাই। ফার্স্ট টাইম পাগল হয়ে গেছি, খুব ভালো লাগতেছে।
না এইরকম।
জোস। আসলে আরেকটা কথা বলি, আল্লাহর দুনিয়া যে কত সুন্দর, এটা বাসা থেকে বের না হলে কখনো বুঝতেই পারতেন না।
হ্যাঁ কি, হ্যাঁ
আপনারা সবাই বাসা থেকে বের হবেন, ঘুরবেন, দেশ ভ্রমণ করবেন।
কি অনেকে যে বিদেশ ভ্রমণ করে,
কাশ্মীর যাওয়ার প্রয়োজন নাই, কাশ্মীর যাওয়ার প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জাস্ট লুকটা দেখেন, অসাধারণ একটা ভিউ, অসাধারণ ভিউ। মানে কিছুক্ষণ পরে পরে মেঘ কিন্তু পায়ের চিপা দিয়া, হাতের চিপা দিয়া কিন্তু মেঘগুলা কিন্তু ঘোরাঘুরি করে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাহাড়ের প্রেমে পড়তে।
Just wow. আর এখানে আছে সাজেকের মেইন মসজিদ। এই মসজিদটার ভিউটা এত সুন্দর একটা ভিউ, এটা বলার বাইরে। যে দেখুন সাজেকের মসজিদ, হালকা রোদ উঠতেছে, তো সকালবেলা আর কি মেঘগুলা বেশিরভাগ কিন্তু ঘোরাফেরা করে, আপনারা দেখুন, জাস্ট ওয়াও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আহ তো সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।